পরে আপনাদের মাঝে আবার আসলাম। আমি আসলে ব্যস্ততার কারণে লাইভ করতে পারি নাই, তো ভাবলাম ইউটিউবে অনেকদিন যেহেতু লাইভে আসা হয় না, তাই হচ্ছে লাইভে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
কি হলো মারে দেখে কি হলো? এলাও করলো না।
না,
হ্যাঁ,
ওই কি
এ কি আছে রে?
আজকে
হ্যাঁ না, হ্যাঁ না।
তো বিকালে ভাবতেছিলাম যে একটু লাইভে যুক্ত হই আপনাদের সঙ্গে। আমি চ্যানেলটা আসলে শুরু করলাম, কিছুদিন ধরে কাজ করতেছিলাম, আবার মাঝখানে একটু ব্রেক হয়েছিল, কাজের ব্যাঘাত ঘটছিল ব্যস্ততার কারণে, তো লাইভ এরকমভাবে আসা হয় না। তো যেহেতু ভাবলাম যে আসলে লাইভটা যদি না করি তাহলে তো আমার এঙ্গেজমেন্টটা কমেই যাবে, সেই কারণে লাইভে আবার যুক্ত হয়ে গেলাম আপনাদের সঙ্গে। আপনারা পরবর্তী সময়ে যে দেখবেন অবশ্যই এটাতে কমেন্টস করে যাবেন, লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আমি আপনার পরিবারে যুক্ত হতে পারবো। বিকেলে বাসায় হাঁটাহাঁটি আর একটু রং চা খাচ্ছি। তারপর হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম যে এক হাজার সাবস্ক্রাইবার আর হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটার মধ্যে আসলে সীমাবদ্ধ থেকে তো লাভ নাই, কাজ চলো কাজ করে যেতে হবে। আর হচ্ছে আপনার এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা যদি সবাই
টুলু কাটে টুলু কাটে শিগগির আয়।
সবাই
লাগে কেক কাটে তাড়াতাড়ি আয়।
সবাই যদি থাকেন তাহলে
কাটিস না কাটিস না কাটিস না, খারা।
ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো।
ফোন ঢোকে না তো।
প্রথম যখন ইউটিউবে আমি লাইভ করি তখন হচ্ছে আসলে পঞ্চাশটা সাবস্ক্রাইবের জন্য খুব পরিশ্রম করতে হয়েছে আমার। তো এখন আপনাদের দোয়ায় আমার হচ্ছে সাতাত্তরটা সাবস্ক্রাইবার হয়েছে। তো আমি যেহেতু নতুনভাবে কাজ করা শুরু করছি, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে হচ্ছে আমিও আপনাদের পরিবারে যুক্ত হতে পারবো এবং হচ্ছে আপনার যে ভিডিওগুলো আছে এগুলোতে কমেন্টস এবং আমি আসলে দেখতে পারবো। তো কথা কিন্তু এইটুকুই, এইটুকু কথার পরে আর কি কথা থাকে বলেন। এখন আপনারা যদি কন্টিনিউয়াসলি আমাকে সাবস্ক্রাইব করে যান এবং আমাকে কমেন্টস করে যান আমার ভিডিওতে একটা যে কোনো, আমি আপনাদেরকে কথা দিতে পারি যে আমিও আপনাদের চ্যানেলে অবশ্যই চলে যাব।
তো আজ বিকেলে বাসায় আমি কাজের পরে ভাবলাম একটু, অনেক দিন ধরে যেহেতু লাইভ করা হয় না, তো আজকে একটু লাইভ করি। জি মামা, তোমার হ্যাপি বার্থডে আজকে? আচ্ছা ঠিক আছে, পেজটা একশো এক। ধন্যবাদ ভাইয়া, আপনি আমাকে ইয়া করছেন। তো আমি ইনশাল্লাহ আপনার পরিবারে চলে যাব, যুক্ত হবো। আমার একটা ভিডিওতে আপনি কমেন্টস করে যাবেন, যেহেতু অনেকদিন ধরে আমি ভিডিও লাইভ ভিডিও করতে পারতেছি না ব্যস্ততার কারণে, তো আজকে আবার অনেকদিন পরে চলে আসলাম। তো সেই কারণে বলবো কি, আমার মানে কাজ কিন্তু অল্প অল্প পরিসরে, বেশি একটু ইয়া লাগে না। আপনারা হচ্ছে লাইভে এসে, আমি যদি লাইভে যখন আসবো আমাকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা যারা আমাকে এটা দেখতেছেন তারা যদি কন্টিনিউলি মানে কন্টিনিউয়াসলি যদি আমাকে মানে আমার ভিডিওগুলোতে কমেন্টস করে যান এবং সাবস্ক্রাইব করে যান, আমি কিন্তু আপনাদের পরিবারে যুক্ত হতে পারবো। আর যদি সাবস্ক্রাইব না করেন, আমি কিন্তু আপনাদের পরিবারে যুক্ত হতে পারবো না। যারা আমরা ইউটিউবে কাজ করতে আসছি, কাজ হচ্ছে অর্গানিকভাবে এক দুই বছর কাজ করলে আপনি সফলতা পাবেন। একদিনে এক মাসে আপনি টাকা দিয়ে যে কোনো পন্থায় যদি আপনি ওয়াচ টাইম সব কিছু করেন, এগুলো করে আসলে কোনো কাজ হয় না। তো আমি হচ্ছে চাকরির পাশাপাশি একটু একটু করে কাজ করি। দেখা গেলো যে আসলে আমরা তো প্রফেশনাল না, কেউই কেউই তো আসলে শিখে আসি না। তো কাজ করতে করতে আমার মনে হয় যে একসময় সবাই খুব ভালো একটা পজিশনে যাব। তো পঁচিশ সালে শুরু করছি, তো দেখা যাবে যে ছাব্বিশ সাল যদি পর্যন্ত কাজ করি, একটা ভালো কিছু হবে আশা করা যায়। আচ্ছা, আপনারা কমেন্টস করেন। আমি দেখতেছি পাঁচজন দেখতেছেন ওয়াচিং এ মাত্র। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে লিখবেন, তাহলে আমার বলতে অসুবিধা হবে। আকাশে মেঘ জমে গেছে, এই যে মেঘ বাড়িটা, তো এখন একটু অন্ধকার, তা আমি একটু ঘরের দিকে যাই। হ্যাঁ,
খারাপ বাসা খারাপ
কি মাম্মা, তোমার কে মারছে? ও মাম্মা,
ওরে আল্লাহ রে শোকে চালানো
আ লাল হয়ে গেছে আমার মামা।
যেমন হয়েছে আমার এমন হয়েছে। ওরে ওই না ভাই না ভাই না ভাই ওরে দিয়া এখান থেকে যাবো কেটে দিকে দেখতে।
তো আমি রুমে চলে আসলাম, ভাবলাম যে একটু লাইভে আপনাদের সাথে আড্ডা দিই। কথা কিন্তু একটাই, আপনারা আসলে যে যেখান থেকে দেখবেন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে যখনই দেখেন আর কি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিবেন, তাহলে কন্টিনিউ কন্টিনিউয়াসলি আমি আপনাদের সাথে যুক্ত হতে পারবো।
এবং যে আমাকে এখন লাইভে দেখতেছেন অবশ্যই ভাই কমেন্টস করে যাবেন, লাইক করে যাবেন, আমার পেজটাকে একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দিবেন অবশ্যই। আর হচ্ছে যা যা সাবস্ক্রাইব করবেন অবশ্যই ভাই আমি আপনাদেরকে কথা দিলাম সাবস্ক্রাইব করতে পারবো। তো সাবস্ক্রাইব যদি না করেন আমি আপনাদের পরিবারে যেতে পারবো না এবং আপনাদের ভালো ভালো ভিডিওগুলো আমি দেখতে পারবো না। তো আমি যারই আমার হচ্ছে ইউটিউবের মধ্যে গেলেই যখনই কোনো কারো পেজ কোনো ভিডিও দেখি আমি তখনই হচ্ছে এটার মধ্যে আপনার এই লাইকটা সাবস্ক্রাইবটা করে দিই। এটা বলা লাগে না, মানে এটা আমার অভ্যাস তো করে দিই, যাতে করে আপনারা আপনারা আমি আসলে যে কোনো চ্যানেলে আমি সামনে পাইলেই লাইক এবং সাবস্ক্রাইব একটা কমেন্টস এই তিনটা কাজ আমি করি। তো এই তিনটা কাজ করলে আপনি ইউটিউবে সফলতা অবশ্যই পাবেন। একটা হচ্ছে লাইক, একটা কমেন্টস এবং একটা হচ্ছে সাবস্ক্রাইব। তো এই তিনটা কাজ যদি আপনারা করতে পারেন তাহলে সফলতা অবশ্যই পাবেন এবং আশা করা যায় আপনি ছয় মাস প্রতিদিন ছয় মাস আপনি কাজ করেন অবশ্যই আপনি একটা ভালো কিছু পাবেন, আমার বিশ্বাস। তো যারা যারা আমাকে এখন দেখতেছেন এবং পরবর্তী সময় দেখবেন, আমি সবাইকে বলবো যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টসে অবশ্যই লিখে যাবেন এবং হচ্ছে কমেন্টসটা করলে আমি আপনার পরিবারে যেতে পারবো। ইদানিং প্রচুর গরম গেছে, এই গরমের কারণে আমি হচ্ছে ওই ইউটিউবে কন্টিনিউ করতে পারিনি। আর ঈদের ছুটিতে একটু ঈদের ছুটিতে একটু আনন্দ, ফ্যামিলির সাথে সময় দেওয়া, এই কাজগুলোতে ব্যস্ত ছিলাম। আবার এদিকে বিবাহ করলাম, তা এই কারণে আরও ব্যস্ত ছিলাম। তো সব মিলে হয়ে ওঠে নাই ঈদের ছুটিতে আসলে ওই কাজগুলো করা। তো এখন বিকাল টাইম ভাবলাম একটু ইউটিউবে লাইভে চলে আসি। তো লাইভ যদি করি তাহলে আমার একটু পেজটা একটা সময় ভালো একটা অবস্থানে যাবে। তো আপনারা যে যেখান থেকে আমাকে দেখতেছেন এবং পরবর্তী সময় দেখবেন, সবাইকে আমার সবার আমার তরফ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং হচ্ছে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তো যাতে করে আমি আপনাদের চ্যানেলে আমি আপনাদেরকে বন্ধু বানাতে পারি। তো আপনারা যদি চান যে আপনার চ্যানেলটি ভালো একটা পজিশনে নেবেন, তাহলে অবশ্যই ভাই আমার এই ভিডিওতে একটা কমেন্টস করে যাবেন এবং সাবস্ক্রাইবটা করে যাবেন, তাহলে আমি আপনাদের বন্ধু হতে পারবো। অবশ্যই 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 সাবস্ক্রাইব, যারা যারা এখন আমার চ্যানেলটি করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি হচ্ছে আমি আপনাদের বন্ধু হতে পারবো। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুবই দ্রুত সাবস্ক্রাইবটা করুন। সাবস্ক্রাইবটা করলে আমি হচ্ছে আম, আমার চ্যানেলটিকে আরও গ্রো করতে পারবো এবং আপনার চ্যানেলটিও কিন্তু গ্রো হবে। তো আসেন সবাই একসাথে কাজ করি একই প্ল্যাটফর্মে। ইউটিউব খুব ভালো একটি মাধ্যম আর্নিংয়ের জন্য। ইউটিউব খুবই ভালো। আপনার ইউটিউবে যারা যারা কাজ করে তারা অবশ্যই মানে সফল হয়, সফলতা পায়। তো আপনারা যারা নিয়ম মেনে কাজ করবেন, আমি মনে করি অবশ্যই আপনারা সফল হবেন। আজ না হয় কাল সফল হবেনই। তো আপনারা যারা যারা আমাকে এখন দেখতেছেন অথবা পরবর্তী সময় দেখবেন, অবশ্যই চেষ্টা করবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে, যাতে করে আমি আপনার চ্যানেলটি নতুন বন্ধু হতে পারি। তো যেহেতু আমার চ্যানেলে এখন লাইভ করা যাচ্ছে, যারা নতুন ইউজার, যারা নতুনভাবে ইউটিউবে কাজ করতে আসছেন, আপনাদের হয়তোবা চ্যানেলে সাবস্ক্রাইবার নাই, তো আমার চ্যানেলে এসে একটা কমেন্টস করে গেলে হবে কি, আমি আপনার পরিবারে যুক্ত হতে পারবো। তা আসেন আমরা সবাই একসাথে মিলে নতুনভাবে কাজ শুরু করি। তো দেখা গেছে আপনার যদি আর মানে ছয় মাস কাজ করলে একটা হয় কি, আপনি একটা ভালো অবস্থানে যাবেন। তো ধন্যবাদ, আজকে শুভ সন্ধ্যা, আপনাদের সকলের সাথে আড্ডা দিলাম আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং পরিবারকে সময় দিন, বাবা মাকে সময় দিন, সবাইকে নিয়েই আসলে আনন্দ উপভোগ করতে হবে। কখনোই অন্যের ক্ষতি করার চেষ্টা করবেন না। ভালোভাবে থাকুন এবং ভালোভাবে বেড়ে উঠুন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ, এটা সত্যি।